সময়টা তখন মধ্যযুগ। ভারতবর্ষে এরই মধ্যে মুসলিম শাসনের অন্তর্ভুক্ত হয়েছে। 1204 খ্রিস্টাব্দে সর্বপ্রথম বাংলায় মুসলিম শাসনের সূচনা ঘটে, কিন্তু সেই মুসলিম শাসকগুলো ছিল দিল্লির অধীনস্থ। পরবর্তীতে সর্বপ্রথম 1338 খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহর মাধ্যমে প্রথম স্বাধীন বাংলা সালতানাতের গোড়াপত্তন ঘটে। সেই ইতিহাসই জানব এখন আমরা। ইতিহাসের পৃষ্ঠায় লুকিয়ে থাকা এক গৌরবময় অধ্যায় হচ্ছে স্বাধীন বাংলা সালতানাত, যে সালতানাতটি টিকেছিল প্রায় 200 বছরের অধিক সময় পর্যন্ত। চলুন আজ জেনে নেই বাংলা সালতানাতের আদপান্ত। স্বাধীন বাংলা সালতানাতের স্থপতি শামসুদ্দিন ইলিয়াস শাহ ছিলেন একজন তুর্কি বংশোদ্ভূত সেনানায়ক। 1338 সালে তিনি সর্বপ্রথম সাতগাঁয়ের গভর্নর ইয়াজউদ্দিন ইয়াহিয়াকে পরাজিত। পরবর্তীতে 1342 খ্রিস্টাব্দে লখনৌতি শাসনকর্তা আলাউদ্দিন আলী শাহকে পরাজিতর মাধ্যমে তিনি লখনৌতির সিংহাসনে আরোহণ করেন এবং লখনৌতিতে সিংহাসন আরোহণ করেই উনি ওনার রাজধানী পান্ডুয়াতে স্থানান্তর করেন। এভাবেই সর্বপ্রথম উনি সাতগাঁও এবং পান্ডুয়া থেকে উত্তর এবং পূর্ব পশ্চিমবঙ্গের অঞ্চলগুলো শাসন করতে শুরু করেন। ঠিক তার এক দশকের ভিতরেই তিনি পূর্ববঙ্গের সোনারগাঁয়ের 1352 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন গাজী শাহকে পরাজিত করে তিনি সোনারগাঁও অধিকার করেন। 1352 খ্রিস্টাব্দের মধ্যে অবিভক্ত বাংলায় একটি স্বাধীন বাংলা সালতানাত প্রতিষ্ঠা করেন ইলিয়াস শাহ। পরবর্তীতে এই বংশ প্রায় 70 বৎসর যাবৎ এই বাংলাকে শাসন করে। মাঝখান দিয়ে রাজা গণেশ ও তার বংশধররা বাংলাকে কিছুকাল শাসন করে। হাবসি খোজারাও কিছুকাল বাংলা শাসন করে। পরবর্তীতে আলাউদ্দিন আলী শাহের নেতৃত্বে হুসেন শাহী রাজবংশ নামে একটি রাজবংশ প্রতিষ্ঠা লাভ করে, যাদের সময় বাংলা সালতানাত সবচাইতে বেশি প্রভাব বিস্তার করে। এভাবেই প্রায় 200 বছর যাবৎ এই বাংলা স্বাধীন সালতানাত হিসাবে টিকে ছিল।
বাংলা স্বাধীন সালতানাত হিসেবে টিকে থাকলেও মাঝে মাঝেই দিল্লি সালতানাতের আক্রমণের শিকার হতো। শামসুদ্দিন ইলিয়াস শাহ শাসনামলেও দিল্লির সুলতান একবার বাংলাকে আক্রমণ করে, কিন্তু ঐতিহাসিকভাবে সেই একডালা দুর্গে অবস্থান নেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। সেই দুর্গ কিছুতেই দিল্লির সুলতান অধিকার করতে ব্যর্থ হন এবং তিনি দিল্লিতে ফিরে যান। শামসুদ্দিন ইলিয়াস শাহের মৃত্যুর পর 1359 খ্রিস্টাব্দে তার ছেলে সিকান্দর শাহ সিংহাসনে আরোহণ করেন, কিন্তু সিংহাসনে আরোহণ করেই তিনি দিল্লির সুলতানের বিরাগভাজন হন এবং দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক বাংলা আক্রমণ করে। বিশাল বাহিনী নিয়ে 1359 খ্রিস্টাব্দে ফিরোজ শাহ তুগলক যখন বাংলায় আক্রমণ করতে আসে, তখন সিকান্দর শাহ খুব দুর্ভেদ্য দুর্গ একডালায় অবস্থান নেন তার সৈন্য সামন্ত নিয়ে। প্রায় 2 মাসের অধিককাল যাবৎ এই একডালা দুর্গ অবরোধ করে রাখেন ফিরোজ শাহ তুগলক। পরবর্তীতে বাংলায় বর্ষার আগমন করলে এবং এই দুর্গকে কিছুতেই পরাজিত না করতে পেরে ফিরোজ শাহ তুগলক দিল্লি ফিরে যান এবং মতান্তরে বলা হয় যে এই যুদ্ধে সিকান্দর শাহী জয়লাভ করেন। এভাবেই দীর্ঘ সময় পর্যন্ত দিল্লির অধীনতা অস্বীকার করে বাংলা একটি স্বাধীন সালতানাত হিসেবে টিকেছিল। স্বাধীন সুলতানি আমলে বাংলার অর্থনীতি ছিল অনেক ভালো এবং স্থাপত্যও ছিল বিশেষত্ব। শামসুদ্দিন সিকান্দর শাহ ভারতের বিখ্যাত মালদায় অবস্থিত আদিনা মসজিদ স্থাপন করেন। এভাবে সারা বাংলায় একটি প্রসিদ্ধ সালতানাত ছিল। ব্যবসা, বাণিজ্য, স্থাপত্য, সংস্কৃতিতে মুসলিম যে ঐতিহ্য সেটা ধরে রেখেছিল। বাংলা সালতানাতের ভাষা ছিল, সরকারি ভাষা ছিল ফার্সি। এছাড়াও বাংলা এবং হিন্দি ভাষারও প্রচলন ছিল। বিভিন্ন জাতি ও ধর্মের অধিবাসীদের বসবাস এই বাংলা সালতানাতে থাকলেও ছিল একটি সম্প্রীতির লক্ষণ। খুব সুষ্ঠুভাবেই এই বাংলা পরিচালিত হয়ে যাচ্ছিল।
সিকান্দর শাহর মৃত্যুর পর তার ছেলে গিয়াসউদ্দিন আজম শাহ বাংলার শাসনকর্তা হিসাবে নিযুক্ত হন। পরবর্তীতে হুসেন শাহী রাজবংশ সহ রাজা গণেশের রাজবংশ সহ বিভিন্ন রাজবংশ এই স্বাধীন বাংলাকে শাসন করে। আমরা পরবর্তী পর্বতে তাদের ইতিহাস নিয়ে আসব। সামনে রয়েছে আরও চমকপ্রদ ইতিহাস। আমাদের ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখুন, কিছুদিন পরে আমরা বাংলা সালতানাত সম্পর্কে দ্বিতীয় পর্ব প্রচার করব। সবাইকে ধন্যবাদ।